Hello friends, good morning. বলো গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন সময় হচ্ছে 7টা, উল্টো হয়ে গেছে ঘড়িটা, ওই জন্য বুঝতে পারছি না, প্রায় 25 হতে যায়। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। রাহির পাপা অনেক সকালবেলা উঠেছে, উঠে বাড়ির সামনেটা মোটামুটি মানে পরিষ্কার করেছে, আর এখন কলতলার দিকে গেছে। ওর আজকে স্কুল স্পোর্টস আছে, ওই জন্য 8টার সময় বেরোবে। তার আগে একটুখানি রান্না করতেই হবে, দেখি ভাতে ভাত দেবো। রাহির পাপা এলেই মাত্র আমি একটুখানি রাহিকা দিয়েই ভাতে ভাতটা বসাবো। কমেন্টগুলো একটু আগে চেক করছিলাম একটু, আর সোনাকে নিয়ে একটুখানি আগেই বেরোলাম, কেননা ঠান্ডার সময় তো এখন আর বের করছি না। এমনিতেই ওর ওই বাইরে বেরিয়ে বেরিয়ে ঠান্ডাটা লাগিয়েছে। কি হলো? আর বাইরে যাব না, অত বাইরে যাব না, এখানে বসো, এখানে বসো, পাখি দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, এখানে বসো। দেখেছেন ওরকমই করে, ওকে সেই বাইরে বের করতেই হবে, এরকম চেঁচাবে। তো দেখেছেন না, ওরকমই করে, ওকে বাইরে বের করতেই হবে। এখান থেকে কিন্তু পাখি গাছ সব দেখা যাচ্ছে, কিন্তু দেখবো না, বাইরে ঘুরলে ও খুব খুশি। তো যাই হোক, কমেন্টগুলো একটু চেক করছিলাম আপনাদের। তো অনেকেই কমেন্ট করছেন যে ডাক্তার দেখিয়ে নাও, ভ্যাকসিনগুলো দিয়ে নাও, ভ্যাকসিন কেন দিচ্ছ না, আর ডাক্তার দেখিয়ে নাও। তো একে ডাক্তার দেখিয়েছি, এখানে যে লোকাল ডাক্তার, আমাদের এখানে তো সেরকম শিশু ডাক্তার নেই, আর সেই জন্য মানে ডাক্তার দেখানো সম্ভব হচ্ছে না, যে একটু শিশু স্পেশালিস্টের কাছে গিয়ে একটু দেখাবো, ডাক্তার নেই এখানে, যে লোকাল ডাক্তার, তো ওনার কাছে গিয়ে আর কি ওষুধ আনা হয়েছে, তো ওটাই খেয়েছে আর কি। তো আসলে সোনার কফ খুব একটা নেই, ওই মানে শুষ্ক কাশি হচ্ছে, তো যে কারণে ও একটু বমি টানছে। আর বাচ্চাদের ওষুধ মানে খুব একটা ভারী ওষুধ না, তো ওই চলছে মোটামুটি। তো এখন অনেকটা সুস্থ হয়ে গেছে, অনেকটা সুস্থ হয়ে গেছে। আমি তো কদিন ওই জন্যই ভিডিও দিতে পারিনি, আর সকল সময় রাস্তাঘাটে এখানে ওখানে গিয়ে মানে ভিডিও করাটা আমার ঠিক হয়ে ওঠে না। তো যাই হোক, এখন একটু সুস্থই আছে। আর কাশি এমন একটা জিনিস যে হলে 2-3 দিন ম্যাক্সিমাম ভোগাবেই, তো তারপরে একটু নরম হতে থাকে। কাশি, জ্বর, সর্দি এগুলো একটা মেয়াদ থাকে 2-3 দিনে। তো সোনা এখন আগের থেকে অনেকটা সুস্থ, তাই না সোনা? তাই তো। আর ভ্যাকসিনের কথা হলো, 1.5 মাস, 2.5 মাস আর 3.5 মাসের ভ্যাকসিন পায় বাচ্চারা, মানে আমাদের এখানে সরকারি যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় সেন্টার থেকে, তো সেই ভ্যাকসিনগুলোও পেয়ে গেছে। ওর তো এখন প্রায় 7 মাস হয়ে গেল, আর 7 মাসে পড়লো, তো ওই ভ্যাকসিনগুলো ওর হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আবার ভ্যাকসিন পাবে 9.5 মাসে ভ্যাকসিন পাবে, তো ওইগুলো কমপ্লিট হয়ে গেছে। তার মাঝে আর কোনো ভ্যাকসিন নেই। তো আমি আগেও বলেছি যে ওর ভ্যাকসিনগুলো হয়ে গেছে, কিন্তু হয়তো অনেকেই মানে ভিডিও পুরো শোনেন না, ওই জন্য।
বুঝতে পারছেন না। তো আবার 9.5 মাসের পরে জানি না আবার কবে ভ্যাকসিন আছে, দেখতে হবে পোলিও কার্ডে। তো সামনে আবার 9.5 মাসে আছে, তো এখনও দেরি আছে, যেহেতু এখন 7 মাসে পড়লো, ভ্যাকসিনগুলো নেওয়া হচ্ছে ওর। তো যাই হোক, রাহির বাবা এখন কলতলার দিকে আছে, ওইদিকে বোধহয় পরিষ্কার পরিচ্ছন্ন করছে, সামনের দিকটা হয়েই গেছে একদম।
দেখতেই পাচ্ছেন বাবুসোনা আর বর্দার কোলে আমার মেয়ে আছে, আর ওইদিকে মেজদা মাছ ধরছে। তো এদিকে মানে প্যান্ডেলের জন্য বাঁশ চলে এসেছে, খুব বেশি বড় মানে প্যান্ডেল হবে না, তো মোটামুটি হবে আর কি। তো এখানে এই যে বাবুসোনা ব্যাগ হাতে দাঁড়িয়ে আছে। আসলে সারাদিন তেমন ভিডিও করার সময় পাচ্ছি না, কেননা বাড়িতে কাজ হলে বুঝতেই পারছেন চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার থাকে। আর রাহির পাপার আজকে একটু আগেই স্কুল যেতে হলো, ও মানে 9:30টায় গেল না 9টায় গেল আর কি, যার জন্য আগেই রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কিছু। আর তারপরে মা ধরেছিল সোনাকে, আমি তারপর মানে সামনেটা তারপরে আশেপাশে সব ঝাঁটিয়ে পরিষ্কার করলাম। আর সকালবেলা খিচুড়ি করেছিলাম, আর দুপুরবেলা রান্না ওই ফুলকপি আলু তরকারি করেছি নিরামিষই। আর এখানে আমি আর বড়দি কথা বলছি,
আমি বললাম কম্পিউটারতে
হুম।
একটু গল্প টল্প করছি।
2-3 দিন ধরে শুকিয়ে শুকিয়ে জামা টামা কেমন গন্ধ,
<laughs> শুকনো হয় না ঠিক সময়ে, তাই জন্য।
কেমন একটা যেন কেমন একটা
একটু রোদ দিয়ে নেবে।
রোদেই তো, রোদ তো খুব একটা পায় না, হাওয়ায় হাওয়ায় বেশি বেশি শুকোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।